করে নাও।
তো হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, সেটা হচ্ছে বিয়ে বাড়ির ব্লগ। তো আজকে হচ্ছে আমার ভাগনার বিয়ে আছে, তার জন্য দেখতে তো পাচ্ছ এখানে মানে বসে মেকআপের কাজ শুরু হয়ে গেছে। দেখো এখানে কত জিনিস, এত কিছু দিয়ে এখন সাজবো। তো চলো সাজতে থাকি, তোমরা দেখতে থাকো বিয়ে বাড়িতে কি করি, কেমন ভাবে enjoy করি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো ফিরে আসছি সেজে নেওয়ার পর। তো টাটা। তো দেখো এখানে আমি বসে গেছি চুল কার্লি করতে, আর এই দেখো এখানে আমার যা বসে বসে আমার চুল কার্লি করে দিচ্ছে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে কেমন লাগছে কি না, তোমাদের নতুন কেমন ভিডিও দরকার। তো আজকে বিয়ে বাড়িতে প্রোগ্রামটা কেমন হবে সঠিক বলতে পারছি না, তো চুলটা কার্লি করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি আমরা চলে এসেছি আমার ভাগনা মানে বিয়েতে বাড়িতে চলে এসেছি। তো এখন আমরা বেরাবো বরযাত্রী। তো এখানে তো তোমরা দেখলে ওকে দুধ খাওয়ানো হচ্ছে, এবার ও মাকে মানে সব বলতে বলে এবার বেরাবে। তো চলো আমরা বেরাই, তোমাদের সাথে কথা বলি। তো দেখো ফাইনালি এখানে আমরা সব বরযাত্রীরা বেরিয়ে পড়েছি। তো এখানে সবার হাতে কিছু না কিছু তত্ত্ব আছে, আর আমাদের এখানে পাত্রী বাড়িটা কাছে, তার জন্যে টোটো করা হয়েছিল আর ছেলের জন্য গাড়ি করা হয়েছিল। তো দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, ওটা ছেলের গাড়ি, এই যে আমাদের জন্য টোটো করা হয়েছিল। আর এখানে দেখো আমরা হচ্ছে সব মামি, এবার আমরা সব তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখানে সব বাজি ফাটানো হচ্ছিলো, তো খুব সুন্দর লাগছিল দেখতে, তা সেটাও আমি একটু ক্যামেরাতে ক্যাচ করলাম। তো এ দেখো আমাদের ভাগনাকে নিয়ে, ভাগনা বলবো কি বর বলবো এখন বুঝতে পারছি না। তো এখানে আমাদের বরকে নিয়ে গাড়িতে উঠে পড়েছে। তো ফাইনালি আমরা আবার চলে এসেছি মানে মেয়ের পাত্রীর বাড়িতে। তো দেখো গেটটা এত সুন্দর করে সাজিয়েছে, তো কি সুন্দর লাগছিল। এসে দেখি আবার সাইডে যেখানে বক্স লাগানো হচ্ছে সেখানে আবার নাচানাচি হচ্ছিল। তো তারপর আবার দেখলাম এখানে বরের শালিরা দৌড়িয়ে আসলো, বর ঢোকার সঙ্গে সঙ্গে ওখানে গেট আটকিয়ে দিয়েছে, তো আমরা করেছি। তো এখানে আমাদের ভাগনাকেও আটকিয়ে দিয়েছে, যতক্ষণ না টাকা দেবে ততক্ষণ তাকে ছাড়া হবে না। তো এখানে দেখি কতদূর মানে ওকে আবার বসিয়ে দিয়েছে আমাদের ভাগনাকে, দেখি কতদূর কি হয়, চলো। তো ফাইনালি এখানে আমাদের মানে বরের গেট ধরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন তার শাশুড়ি মা তাকে বরণ করছে। তো চলো এখানে বরণটা সেরে নিক, ততক্ষণে তোমরা দেখতে থাকো। তো এখানে মনে হয় বরণটা হয়েই গেছে, এক্ষুনি মনে হয় ঢুকবে। তো এখানে যতক্ষণে বরণ হচ্ছিল দেখি এখানেও মেয়ের বাড়িতে কি সুন্দর বাজি ফাটাচ্ছিল। তো চলো দেখো তোমরাও। তো এখানে গাছের আড়ালে অতটা বোঝা যাচ্ছিল না, তো দেখো বাজি ফাটাচ্ছিল। তো আমাদের গেট ধরা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু বরণ টরণ কমপ্লিট। এখন আমরা ভিতরে ঢুকবো। তো চলো ভিতরে যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি।
তো এখানে মানে সাজানোটা খুব সুন্দর হয়েছিল। তো তোমাদেরকে তো মানে বেশি দেখাতে পারলাম না, আমার ভীষণ খারাপ লাগছিল। তো যতটা আপডেট পারছি তোমাদেরকে দিচ্ছি, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো এখানে আমার সাজটাও কেমন হয়েছে তো সেটাও তোমরা একটু কমেন্ট করো। তো এখানে যাচ্ছি, এত পরিমাণে মানে ভিড় কি বলবো, তো সবাই এত আস্তে আস্তে হাঁটছে তো কি বলবো, যেতেই পারছি না। তো দেখো এখানে চলে এসেছি, এসে মানে পাত্রীর বাড়ি সবাইকে খোঁজা হচ্ছিল যে সবার হাতে তত্ত্বটা দেয়া হবে, তার জন্যে এখানে আমরা আরও আস্তে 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 হাঁটছি। তো এখানে সবার মানে তত্ত্বগুলো শেষে আমার শাশুড়ি মার হাতে সবগুলো ধরিয়ে দিয়েছিলাম। তো চলো দেওয়া যাক তত্ত্বগুলো। তো দেখো আমার শাশুড়ি মার কাছে সব তত্ত্বগুলো দিয়ে দিয়েছে। আমার শাশুড়ি মা বলছে হ্যাঁ আরও বাকি থাকলে আরও দিয়ে দাও আমার কাছে। তো দেখো এই যে আমাদের পাত্রী, তো দেখো এখানে আমাদের পাত্রীর সঙ্গে এখন ফটোশ্যুট চলছে। চলো কতগুলো ফটো তুলে নিই। তো ফটোগুলো কেমন লাগছে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমাদের পাত্রীকে কেমন লাগছে। তো সম্পর্কে আমি মামি শাশুড়ি হই আর ভাগনার মামি হই। তো দেখো এখানে আমাদের ফটো তোলা কমপ্লিট। তো চলে আসলাম একটু মানে কিছু খেতে। তো এখানে এসে কফি পকোড়া খাওয়া শুরু করে দিয়েছি। তো আমি এত পরিমাণে খিদে লেগে গেছিলো কি বলবো। তো এখানে আমাদের খাওয়া মানে গরম কফিটা ছিল, তা আমি সেটা মুখের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এরপর আমরা চলে যাবো আবার পাত্রীর কাছে ফটোশ্যুটের জন্যে। তো তখন তো ভালোভাবে ফটো তোলা হয়নি, তো এখানে আমরা আবার চলে এসেছিলাম ফটো তুলতে।
সঙ্গে ফটো তোলা হয়ে গেছে, এটা তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করবো।
তো এখানে আমাদের ফাইনালি সব ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে।
দেখো
এখন আমরা যাব যেখানে নাচ হচ্ছে সেখানে একটু দেখতে। তো এখানে আমাদের নাচটা দেখা হয়ে গেছে। তো আমরা মণ্ডপটা সেটা দেখতে চলে আসলাম। তো মণ্ডপটা সাজানোটা এত সুন্দর লাগছে কি বলবো, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। তো তারপর ফাইনালি চলে আসলাম খাওয়া দাওয়ার জায়গায়। তো এখানে তোমাদেরকে সবার ফার্স্টেই দেখিয়ে দিই যে সবার প্রথমে দিয়েছিল লেবু, নান, রুটি আর কাবলি ছোলার তরকারি ছিল। তো এখানে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো আমি খেতে থাকি, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আর মেনু কার্ডটা তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। তো এখানে সব কিছু তো আর বলতে পারবো না, যতটা পারবো তোমাদেরকে বলবো, আর বাদ বাকিটা তোমরা মেনু কার্ড থেকে দেখে নিও যে কী কী মেনুতে ছিল। তো ফাইনালি আমাদের সবার লাস্টে চাটনি, পাঁপড়, মিষ্টি আর ছিল আইসক্রিম। তো এখানে আমাদের বর বসে গেছে বিয়েতে, তো আমরা আর বেশি দাঁড়াইনি, আমাদের মানে খাওয়া দাওয়া হয়ে গেছিলো বলে আমরা পাত্রীর সঙ্গে দেখা করে তারপর চলে আসলাম।
আমাদের পাত্রী বসে আছে, এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাড়ি যাবো। তো একটু টাটা বলে দাও, একটু হাই বলে দাও।
তো ওকে বলছিলাম যে একটু হাই বলে দাও।
তো এখন আমরা বাড়ি যাবো, তো বাড়ি গিয়ে নেক্সট তোমাদের সঙ্গে।
তো ফাইনালি আমাদের কম।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো ভীষণ টায়ার্ড লাগছে, একটু ঘুমাবো। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বৌভাতের রিসেপশানের দিন। তো আজকের জন্য সবাইকে গুড নাইট, টাটা। দেখা হচ্ছে আবার বৌভাতের দিন। তো টাটা।